বন্ধুরা, এখন সকাল 8টা বাজে, 8:30 হয়ে গেছে। এখন সকাল 8:30 বাজে। আমার স্নান করে পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখনও চা খাইনি, তোমাদের সাথে কথা বলে তারপরে চাটা খাবো। ঠিক বন্ধুরা, সেদিন তোমরা দেখতে পেলে আমি কুচবিহারে গিয়ে পুজো করলাম, কিন্তু এরপরে তো আর তোমাদেরকে দেখাতে পারিনি। হ্যাঁ, মনে হয় দেখাতে পারবো না ঘন ঘন, সবাই যেরকম করে প্রতিদিন দেখায় না বাড়ি করার সময়, সেটা আমি দেখাতে পারবো না। সেখানে আমার ও বাড়ি করার জন্য দাদা, আমার যে দাদা, সেটা দেখশন করছে। আর আমি যখন যাব তখন তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এই যে আমি আবার যাব, এখনও শুরু হয়নি, পূজাটা করে রাখলাম আর কি, কারণ সামনে বর্ষা তো, জানি না কি করে, এখনও হয়নি আর কি, শুরু করেনি। যাক গিয়ে এখন আমি আবার কুচবিহারে যাব। হ্যাঁ, তোমাদেরকে দেখাবো, কিন্তু আমি বাসে দেখাতেই পারি না যে বাসে যে যাই আমি। সেদিন তো তোমাদেরকে দেখালাম, অটোতে গেলাম। ঠিক আছে বন্ধুরা, রাখছি এখন। আমি কি করছি না করছি সব দেখাবো তোমাদের। হ্যাঁ, এখন তাড়াতাড়ি করে রান্না করছি, মানে রান্না করব আর কি, করিনি। চাটা করে নেই আগে, তারপরে তাড়াতাড়ি করে রান্না করব, করে তারপরে মানে এই 3টা 4টার দিকে যাব আর কি। আবার একটু যাব দরকারে, পারলে তোমাদেরকে দেখাবো। কিন্তু আমি তো এখন গিয়ে উঠবো আমার বাপের বাড়িতে, কিন্তু আমার ওই বাড়িতে যাব কি না জানি না, যদি যাই তোমাদেরকে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন রাখ। এই যে চাটা হয়ে গেছে, চলো এখন ওই ঘরে চাটা নিয়ে ওই ঘরে যাচ্ছি। বাবা কি গরম রে, ফ্যানটা ছাড়তেই হবে। এখানে রাখি। ওরে বাবা, ফ্যান দেওয়াতে তো শব্দ করছে গো। ফ্যানটা অফ করি, ফ্যানটা অফ করে আসলাম। কত কাজ পড়ে আছে আমার। যতই গরম পড়ুক, গরম গরম চা খেতে ভালোই লাগে, কিন্তু ঠান্ডা চা ভালো লাগে না। কি আলো আসতেছে, তবুও ফাঁকা। এখন এই চাটা খাচ্ছি, চাটা খেয়ে চায়ের বাসনগুলি মাজবো, অনেকগুলি বাসন আছে, ওগুলি মাজবো, মেজে তারপরে রান্না বসিয়ে দিব।
বন্ধুরা, চা তো খাওয়া হয়ে গেল। চা খাওয়ার পরে বাসনগুলি মেজে এখন কিছু সবজি কাটতে বসলাম। সবজি কেটে তাড়াতাড়ি করে রান্না করে আবার যেতে হবে কোচবিহারে, তার জন্য তাড়াতাড়ি করছি। একবারে আজকে রান্না করে একবারে ভাত খেয়ে নেব। এই দেখো ভাত বসিয়েছি একদিকে, এই যে তার আগে আমার সবজি মাছের ঝোল হয়ে গেছে। এই যে পাশে দেখতে পাচ্ছ, পাশে কিন্তু ডাল বসিয়েছি প্রেশারেই। আর এই যে দেখো করলাগুলি কিভাবে তাকিয়ে আছে, এগুলো মনে হয় সিদ্ধ হবে না, আবার আলাদা করে সিদ্ধ করতে হবে, পরে দেওয়া হয়েছে তো সেই জন্য। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, মাছ আর সবজি রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো তোমরা। ঠিক আছে বন্ধুরা, রাখছি এখন। মাছটা রান্না করেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওদিকে ভাতটা হতে থাক, এদিকে তোমাদের মাছটা দেখাচ্ছি। ঝিঙা দিয়ে মাছ রান্না করেছি, ছোট মাছ আর বড় মাছ একসাথে মিলে। এদিকে আবার সবজি রান্না করেছি বিট দিয়ে। কোনোদিন আমি বিট দিয়ে রান্না করিনি, রান্না করার পরে দেখি লাল টুকটুকো হয়ে গেল সবজিটা। আর আরেকদিকে ভাতের পাশে আরেকদিকে ডাল বসিয়েছি, অল্প করে দুজনের জন্য তো। ভিডিওটি দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।